আসসালামু আলাইকুম। আজ রবিবার ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে আমরা জানবো। দর্শক, আমরা টমেটো দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। টমেটোগুলো কত করে চাচ্ছেন?
বারো টাকা।
বারো টাকা চাচ্ছেন। দাম হয়েছে?
দাম হয়েছে ছ টাকা।
ছয় টাকা কেজি। চাচা, কি অবস্থা টমেটোর? কি অবস্থা আজকে? ছয় টাকা সাত টাকা কেজি। পাইকারি বাজারে পাঁচ থেকে ছয় টাকা কেজি দরে টমেটো বিক্রি হচ্ছে। চাচা, এই টমেটো কত দাম হয়েছে?
পাঁচ টাকা ছ টাকা।
পাঁচ টাকা ছয় টাকা কেজি। টমেটো কত চাচা?
ওইটা ছয়শো টাকা চাওয়া হচ্ছে,
ছয়শো। দাম হয়েছে চারশো টাকা মন।
দাম চারশো দশ।
ধনিয়া পাতা কত চাচা আজকে?
পঞ্চাশ টাকা বেচলাম
পঞ্চাশ টাকা কেজি। কাঁচকলা কত চাচা? কলা
কিছু কই না,
দাম বলছে না? কোনো দাম বলছে না?
দাম বলে কিরাম করে খাওয়া তো এখন হয়নি।
না, খাওয়ার পরিবেশ হয়নি এখনো। মান করছে কত?
দামি কথা না,
হ্যাঁ, দাম বলছে না?
দামি কথা না।
মিস্ত্রি কত ভাই?
মেসের দামই করি না।
দাম বলছে না? ভালো মিস্ত্রি তো। আসসালামু আলাইকুম ভাই, কাঁচামরিচ কত আজকে?
কত ভাই? কাঁচামরিচ দাম কম ভাই, তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা বিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। মিষ্টি কুমড়া কত করে বিক্রি করছেন? বিশ টাকা কেজি, দাম কম। মূলা কত চাচা?
দশ টাকা।
দশ টাকা চাচ্ছেন। দাম হয়েছে? দাম হয়নি। বেগুন কত ভাই?
বেগুন ভাই বারোশো
বারোশো চাচ্ছেন,
না চোদ্দশো পাঁচ।
চোদ্দশো চাচ্ছেন, বারোশো দাম হয়েছে,
ওই হচ্ছে আছে যে হাজার পঞ্চাশ এরম দাম আছে।
হাজার পঞ্চাশ।
এ বেগুন বিক্রি করবি রে?
কত?
কত বেজে সবজি সবজি
চামড়া তুললে মানে যদি
চাচা বেগুন কত?
ভাই দিয়ে যায় সকালবেলা করে ভাই,
বারোশো চাচ্ছেন, দাম হয়েছে
দিছি দিয়ে এসে
দাম নয়শো টাকা বল।
নয়শো টাকা মন।
জান হন নাকি ব্যাপারটার কথা
হ্যাঁ, তাহলে এখন কি হয় না?
অল্প অল্প করে নিয়ে নিতে হবে।
কত করে বিক্রি হলো চাচা? সাতশো, আটশো। বাঁধাকপি কত করে ভাই? দামদার হয়নি।